আরজিকরছাত কলেজের একজন শিক্ষাত্রী সে ভবিষ্যৎ তার কি ছিল তার বড় স্বপ্ন আমি ডাক্তার আমি লেডি ডাক্তার হয়ে মায়েদের চিকিৎসা করব পরিবেশ কি বলে বাবাদের চিকিৎসা করব ভারতীয়দের চিকিৎসা করব আজকে সেই বোনটা স্বপ্ন চুরমার হল শুধু চুরমার নয় কিছু দরিন্দা তাদেরকে ছিড়ে টুকরো টুকরো করেছে তারে জল অপろকে লন্ডন করেছে আজও কোনো বিচার হচ্ছে এ বিচার হবার নয় আমি আনিস খানের বাড়িতে দাঁড়িয়ে বলেছিলাম বিচার পাবে না আজকে আমারও মনে হয় আমার শুধু নয় পঁচানব্বই পার্সেন্ট ভারতীয়কে জিজ্ঞেস করো তাদেরও মনে হয় আমাদের এই বুনটা আর জিকল কলেজের যে মেডিকেল কলেজের ছাত্রী আমার এই বুনও মনে হয় বিচার পাবে না কেন আমরা ভারতীয় আমাদের বিচার আমাদের উপরে যারা চুলুম করবে তাদের বিচার হয় না আমার দেশের সেজে দেশের মধ্যে একদল মানুষ ঢুকে গেছে যারা আদৌ ভারতীয় নয় তাদের মধ্যে ভারতের প্রেম ভালোবাসা কিছুই নাই ভারতীয় তো সেই ব্যক্তিটা যে প্রতিটা কদম ফেলার আগে কাজ করার আগে সংবিধানকে প্রাধান্য দেবে যে সংবিধানকে মানে না সে কখনো ভারতীয় হতে পারে না কেন আমার দেশের মূল হলো সংবিধান সে যত বড় লাটসা হোক আর যেই হোক কোন ধর্ম থেকে করছো আমার জানার প্রশ্ন নয় তুমি যদি ভারতীয় হও তোমার মূল কথা হবে আমার দেশের সংবিধান আমি গর্বিত আমার ইসলাম আমার ধর্ম আমাকে শিখিয়েছে তাই বুক থেকে বলতে পারছি আমরা যারা সংবিধানকে মানি না তারা ভারতীয় হতে পারে না আজকে এই জায়গাগুলো আমাদের খেয়াল করা দরকার আজকে কিছু কিছু বক্তা বক্তব্য দিচ্ছে এমন উস্কানমূলক বক্তব্য দিচ্ছে আমার ভারতের বা আমার বাংলার শান্তির যে ভৌগোলিক পরিস্থিতি আছে এটাকে শান্ত করতে চাইছে পিটি থাকতে পেরেছিল যতদিন বলেছিল এমপিল রাইফেলের টুটার মধ্যে এমপিল রাইফেল যে ছিল তার টুটার মধ্যে মুসলিম এলাকায় যে বলেছে ওদের শরীরের চর্বি দিয়ে আছে ওই টুটাটাকে মুখ দিয়ে ছিঁড়ে তারপরে সেটাকে ইউজ করতে হতো মুসলমান শুকরকে খাওয়া বা স্পর্শ করাকে হারাম জানে ঠিক আমার অমুসলিম ভাই হিন্দু ভাইদের পাড়ায় যে বলতো এমপিল রাইফেল টুটাতে গরুর চর্বি দিয়ে আছে কেন বলতো ব্রিটিশরা এই খবরটা যাতে করে হিন্দু ভাইরা ওই টুটা মুখে নিয়ে লড়াই না করে মুসলিম পাড়ায় সরের চর্বি দিয়ে আছে বলতো কেন এতে মুসলমানরা টুটাতে মুখ না দেয় এরা দুজন যতদিন বিভাজনে থাকবে ততদিন দেশের হুকুমত করা যাবে আজও সেই বিভাজন তৈরি করার ষড়যন্ত্র চলছে কেন যতদিন আমরা দু ভাই লগড়া ঝগড়া করব ততদিন আমাদের বাড়িতে সবাই রাজ করতে পারবে এই জায়গায় আমাদের দু ভাইকে ভাবা দরকার যে আমার দেশটা ধ্বংস যাচ্ছে আর যখন বিপদে পড়ব এখন দিনকে দিন তো আমরা দু ভাইরাই তো বংশ হচ্ছে গরিব হচ্ছে আমরা 74 তম স্বাধীন হয়েছে বলুন সেই আনিস খান কি বিচার পেয়েছে 78 তম স্বাধীন হয়ে গেছে দেশ বলুন আজকে মণিপুর সেখানে কোন দিন ভাবে তাদের নিরাপদ তাদের কেন সমস্যা হচ্ছে এত দিন ধরে চলছে বন্ধ করা হয়েছে আজকে আমাদের দেশের কিছু মিডিয়া বা কিছু মানুষ উপার বাংলায় কি হচ্ছে সেটা liye বড় না নাচি করছে আর আমার দেশে বিভিন্ন জায়গায় জাতপাতের ভিত্তিতে বিভিন্ন স্লোগান দিয়ে মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে আমার দেশকে বিভাজনের দিকে নিয়ে যাচ্ছে এ নিয়ে কখনো প্রতিদ হয় এ নিয়ে কখনো মিডিয়া খবর করে এ নিয়ে কখনো লড়াই হয় এটা ভাবতে হবে আমার দেশ কিন্তু ধ্বংসের দিকে যাচ্ছে আর দেশ যদি গোলাম হয়ে যায় মনে রাখবেন যেমন এ দেশ যখন গোলাম ছিল মুসলিম শান্তিতে ছিল না হিন্দু শান্তিতে ছিল না শিখ পাঞ্জাবি আদিবাসী দলিত কেউ শান্তিতে ছিল না দেশ যখন গোলাম হয়ে যাবে পুঁজিবাদীরাই শুধু শান্তি পাবে বাকি কাক হরমুখী দেখা হবে না তুমি গরিব তোমাকে গোলাম হয়ে থাকতে হবে আমার কথা তিত লাগতে পারে কিন্তু এটা হাকিকাত আজকে কিছুদিন আগে আবু সিদ্দিক মারা গেল কোথায় মারা গেল থানার মধ্যে পুলিশ পিটিয়ে মেরে দিচ্ছে কোথায় যাচ্ছে দেশ আইন ব্যবস্থা কোথায় ডক্টর বাবা সে আম্বেদকার একটা সংবিধান দিয়েছে এই দেশকে চালাবার জন্য গাইড বুক সেই গাইড বুক কে আজকে ব্রেক করছে কারা যারা সর্বোচ্চ মাথায় বসে আছে তারা সাধারণ নাগরিকরা ব্রেক করে নেই তারা যত যত মর্যাদা সংবিধানকে সংবিধানকে কিন্তু তাকে রেখে দিচ্ছে তুলে শিকল দিয়ে বন্দি করে রাখছে কারা যাদের উচিত সংবিধানকে লাইনে চালানো তারাই এর জন্য দোষী তারা যেমন তার থেকে বড় দোষী ভারতের নাগরিক আমরা আমরা সেই গাফলুতির জন্যে আমরা দায়িত্ব কাঁধ থেকে ঝেড়ে ফেলে দিবার জন্য আমাদের এই অবজ্ঞার জন্য আজকে কিন্তু আমার দেশের সংবিধানের কালো দিন হচ্ছে আমার দেশের সংবিধানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে কিছু কয়েকদিনে কয়েকদিন আগে আর্জিকর ছাত্র কলেজের একজন ছাত্রী সে ভবিষ্যৎ তার কি ছিল তার বড় স্বপ্ন আমি ডাক্তার হব আমি লেডি ডাক্তার হয়ে মায়েদের চিকিৎসা করব পরিবেশ কি বলে বাবাদের চিকিৎসা করব ভারতীয়দের চিকিৎসা করব আজকে সেই বোনটা স্বপ্ন চুরমার হলো শুধু চুরমার নয় কিছু দরিন্দা তাদেরকে ছিড়ে টুকরো টুকরো করেছে তার একজন আব্রুকে লণ্ঠন করেছে আজও কোনো বিচার হচ্ছে এ বিচার হবার নয় আমি আনিস খানের বাড়িতে দাঁড়িয়ে বলেছিলাম বিচার পাবে না আজকে আমারও মনে হয় আমার শুধু নয় পঁচানব্বই পার্সেন্ট ভারতীয়কে জিজ্ঞেস করো তাদেরও মনে হয় আমাদের এই গুণটা আর জিকল কলেজের যে মেডিকেল কলেজের ছাত্রী আমার এই গুণও মনে হয় বিচার পাবে না কেন আমরা ভারতীয় আমাদের বিচার আমাদের উপরে যারা চুলুম করবে তাদের বিচার হয় না আমার দেশের সেজে দেশের মধ্যে একদল মানুষ ঢুকে গেছে যারা আদৌ ভারতীয় নয় তাদের মধ্যে ভারতের প্রেম ভালোবাসা কিছুই নাই ভারতীয় তো সেই ব্যক্তিটা যে প্রতিটা কদম খেলার আগে কাজ করার আগে সংবিধানকে প্রাধান্য দেবে যে সংবিধানকে মানে না সে কখনো ভারতীয় হতে পারে না কেন আমার দেশের মূল হলো সংবিধান সে যত বড় লাটসাহ ধর্ম থেকে আমার জানার নয়। তুমি যদি ভারতীয় হও তোমার মূল কথা হবে আমার দেশে সংবিধান আমি গর্বিত আমার ইসলাম আমার ধর্ম আমাকে শিখিয়েছে তাই বুক থেকে বলতে পারছি আমরা যারা সংবিধানকে মানি না তারা ভারতীয় হতে পারে না আজকে আমাদের খেয়াল আজকে কিছু কিছু বক্তা বক্তব্য দিচ্ছে এমন উস্কানমূলক বক্তব্য দিচ্ছে আমার ভারতের বা আমার বাংলার শান্তির যে ভৌগোলিক পরিস্থিতি আছে শান্ত করতে চাইছে পিটি করতে পেরেছিল জদ্দিন বলেছিল এনফিল্ড রাইফেলের টুটার মধ্যে নিশ্চয় রাইফেল যে ছিল তার টুটার মধ্যে মুতি মেলাখাই যে বলেছে ওদের সয়রের চর্বি দিয়ে আছে ওই টুটাটাকে মুখ দিয়ে ছেড়ে তারপরে সেটাকে ইউজ করতে হতো মুসলমান সুপর্কিয়া খাওয়াক বা কে স্পর্শ করাকে হারাম জানে ঠিক আমার অমুসলিম ভাই হিন্দু ভাইদের পায়দের যে বলতো এনফিল্ড রাইফেল টুটাতে গরুর চর্বি আছে কেন বলতো ব্রিটিশরা এই খবরটা যাতে করে হিন্দু ভাইরা ওই টুটা মুখে লড়াই না করে মুসলিম পাড়ায় সরের চর্বি দিয়ে আছে বলতো কেন যাতে মুসলমানরা টুটাতে মুখ না দেয় এরা দুজন যতদিন বিভাজনে থাকবে ততদিন দেশের হুকুমত করা যাবে আজও সেই বিভাজন তৈরি করার ষড়যন্ত্র চলছে কেন যতদিন আমরা দু ভাই লড়াই ঝগড়া করব ততদিন আমাদের বাড়িতে সবাই রাজ করতে পারবে এই জায়গায় আমাদের দু ভাইকে ভাবা দরকার যে আমার দেশটা ধ্বংস যাচ্ছে আর যখন বিপদে পড়ব দিনকে দিন তো আমরা দু ভাইয়েরাই তো ধ্বংস হচ্ছি গরিব হচ্ছি আমরা তো ভাই কথা বলতে গেলে অনেক সময় লাগে সেদিকে আমি আর যাচ্ছি না আমি সংক্ষেপ করছি আপনাদের কাছে অনুরোধ করব এই মহান আসুন আমাদের যেখানে ক্ষমতা আছে প্রচারের মাধ্যম আছে আমরা একে অপরকে প্রচার করি আমার সার্বভৌমত্বকে নিরাপদে রাখার জন্য আমার দেশবাসী যারা সম্প্রীতিতে ভাতৃত্বে বসবাস করতে পারি তার জন্য একে অপরের মেসেজ ছড়ান এই আশা রেখে এই স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট এই দিন আমাদের জন্য খুশি এনেছে আনন্দ এনেছে আমাদের বাচ্চার জন্য খুশি আনন্দ যেন যুগ যুগ ধরে আনে এটা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ভারতবর্ষ জিন্দাবাদ ভারতের সংবিধান জিন্দাবাদ সকলে ভালো থাকেন